প্রেমের গল্প দেখতে দেখতে আমি নিজেও বোর্ড, এমন কিছুটা বলা হয়েছে যেটার সাথে আমি নিজে এগ্রি করি। নিকেতনে রিক্সা চালাতাম, আমি জিমের কাপড় পরে রিক্সা চালাতাম, কানে হেডফোন লাগিয়ে রিক্সা চালাতাম এবং আমার পিছনে একজন বসে থাকতো, খালি রাস্তায় চালাতাম। তারপরেও প্রথমে সবাই একটু অবাকভাবে দেখতো, কিন্তু কিছুদিন পরে কিন্তু সবাই এটাকে মেনে নিল, সবাই এটা নর্মাল হয়ে গেল। সো আমি মনে করি ঠিক একইভাবে আমাদের অন্য কাজগুলো করা উচিত। মেয়েদেরকে জাস্ট রাস্তায় নেমে পড়া উচিত। মেয়েরা যত রাস্তায় কাজ করবে, যত ফিজিক্যালি ইন্টেন্স কাজ করবে, তত তাড়াতাড়ি মানুষজন আসলে মেনে নিবে। সেটা আমি অদ্ভুতভাবে আমি যখন নাইমা হয়ে গিয়েছি তখন আমি কোনোদিন কোনো ধরনের ক্যাট কলিং বা কোনো ধরনের কমেন্টস আমি শুনিনি। আমি যখন নভেরা হয়ে রাস্তায় চলি তখন অনেক কিছুই শুনি, কিন্তু নাইমা হয়ে আমি কোনোদিন শুনিনি। এটার একটা খুব ভালো কারণ আছে, কারণ নাইমাকে দেখে তো একেবারে পুরা ঢাকার মানুষ হিসেবে মনে হয়। তো ঢাকায় সব ধরনের মানুষ নাইমাকে আসলে আগলে নিয়েছে, নাইমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, যেটা হয়তো আমাকে হয়তো এখনো নেয়নি। সো এই ব্যাপারটা ইন্টারেস্টিং অবশ্যই। আমি তো অনেক বছর পরে ঢাকায় যখন আসলাম, এসে দেখলাম সবখানে নারীরা কাজ করছে এবং সবখানে সিকিউরিটি গার্ড হিসেবে নারীরা আছেন, এবং সবখানে আপনি ডিপার্টমেন্টাল স্টোর বলেন, দোকান বলেন, সবখানে এখন মহিলারা কাজ করে। সো এটা দেখে আমি আসলে অনেক স্বস্তি পাই। আগে যখন ছোটবেলায়, আমি ছোটবেলা থেকেই কাজ করি, ছোটবেলায় যখন কাজ করতাম কাজের ক্ষেত্রে অন্য নারীদেরকে পেতাম না, রাস্তায় নামলে শত শত খালি পুরুষকেই দেখতাম। সো এখন আমি সেটা দেখি না, এবং আমি অনেক আশাবাদী বাংলাদেশের নারীদের নিয়ে। আমাদের ইকোনমি তো বলতে গেলে নারীরাই আগিয়ে নিয়ে যাচ্ছে, গার্মেন্টস খাতে যারা কাজ করছেন তাদের হাত ধরে আমরা এগিয়ে যাচ্ছি। সো এরকম একটা কাজ করতে পেরে এই আমাদের যে জার্নিটা, এটাকে তুলে ধরতে পেরেছি, এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ। আসলে এটা একেবারেই সত্যি যে বাংলাদেশে শুধুমাত্র অভিনয় করে জীবন পার করে দিতে পারে খুবই স্বল্প সংখ্যার আর্টিস্ট, এবং আমিও আসলে পারিনি, রাইট? আমিও বাইরে পড়াশোনা করতে গিয়েছি, প্রযোজনা নিয়ে পড়াশোনা করেছি, এখন ঢাকায় এসে আমি প্রযোজনা করি এবং লন্ডনেও আমি প্রযোজনা করি। সো আমারও আসলে কয়েকটা <laughs> ধরনের আলাদা ধরনের কাজ করতে হয়, ইনকাম সোর্স আমার লাগে নিজের সব বিলস পে করতে। এটা আমি বলবো আসলে ঢাকার আমাদের মার্কেট ছোট, আমরা কাজের ব্যাপ্তিটা আমাদের কম, আমাদের বাজেটগুলো কম, সব কিছু মিলিয়ে এখন আমরা এটা করে উঠতে পারিনি, কিন্তু আশা করি নেক্সট 10-15 বছরের মধ্যে এই প্রবলেমসগুলো থাকবে না। আজকে আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম, তারা যখন সবাই ছিলেন, আমি যখন সব তাদের মাঝখানে ঢুকেছি, তারা আমাকে জোর করে মাঝখানে ঢুকে আগলে নিয়েছেন আমাকে। সো এটাই হচ্ছে রিক্সাওয়াল করার সবচেয়ে বড় প্রাপ্তি, যে এই যে মানুষগুলো আসলে ঢাকা চালায়, এদের কষ্টের থ্রুতেই হচ্ছে গিয়ে আমার ঢাকাটা রান করে অ্যাজ আ সিটি। সো তারা আমাকে তাদের মনে করে নিয়েছে, এটা থেকে আসলে বড় পাওয়া হয় না। গতানুগতিক প্রেমের গল্প দেখতে দেখতে আমি নিজেও বোর্ড, সো ওইরকম স্ক্রিপ্টে আসলে কাজ করতে খুব একটা ইচ্ছা হয় না। আমি আসলে এই স্ক্রিপ্টগুলোই বেছে নেই যেখানে হচ্ছে এমন কিছুটা বলা হয়েছে যেটার সাথে আমি নিজে এগ্রি করি।
তো এমন কোনো চরিত্র করতে যাই না সেখানে একটা নায়িকা জাস্ট একটা গ্ল্যামারের জন্য তাকে সেই স্ক্রিপ্টে ঢুকানো হয়েছে। সো আর ছোটবেলা থেকেই বেছে বেছে কাজ করি, আর যেহেতু অন্য ধরনের কাজও করি, প্রযোজনা করি, আর্ট করি, এর পাশাপাশি আরও অনেক কিছু আমার হবিজ আছে, ইনকাম সোর্সেস আছে। সো সেই ক্ষেত্রে আসলে জোর করে কমার্শিয়াল ফিল্ম করার বা জোর করে মেইন স্ট্রিম কাজ করার প্রয়োজনটা এখনো বোধ করিনি। কিন্তু আমি এটা বলতে চাই যে সব ধরনের ফিল্মই দরকার আছে। অবশ্যই ফিউচারে যদি স্ক্রিপ্ট ভালো হয় আমিও হয়তো নাচ গান সহ ফিল্ম করব, কোনো সমস্যা নেই। কয়েকটা ফিল্ম দেখেছি, আসলে এর বাইরে খুব বেশি কিছুটা দেখা হয়নি। আমাদের দেশে ফিল্মের একটা ডিস্ট্রিবিউশনের সমস্যা আছে। আমরা থিয়েটারে একটা ফিল্ম রিলিজ পাওয়ার পরে সেই ফিল্মটা আসলে কোথায় যায়, আমাদের তো আসলে খুব বেশি প্ল্যাটফর্ম নেই, হাতে গুনে কয়েকটা প্ল্যাটফর্ম আছে, ওটিটি প্ল্যাটফর্ম, যেখানে ফিল্মটা হয়তো থাকতে পারে। তো এই প্রবলেমটা আমি মনে করি সব ধরনের ফিল্ম মেকাররা এটা ফেস করে এবং প্রডিউসাররা এটা ফেস করে। এই প্রবলেমটাও ইনশাল্লাহ আস্তে আস্তে সলভ হবে কিছুদিন পর। আমি কাজ করি একেবারেই নিজের জন্য। আমি মনে করি আমাকে যদি ইন্ডাস্ট্রির কিছু মানুষ চেনে, কিছু মানুষ যদি মনে করে যে না ও ভালো কাজ করে, এতটুকুই আমি চাই। আসলে আমার ওয়ার্ল্ড ফেমাস হওয়ার <laughs> ইচ্ছা নাই। সো সেই দিক থেকে বলবো যে আমরা মার্কেটিংয়ে যতটুকু সম্ভব ছিল ততটুকু আমরা করেছি। আর এই ফিল্মটা তো আসলে অনেক দিন ওয়েট করেছে, বাংলাদেশের মার্ক থিয়েটারে আসার জন্য অনেক দিন ওয়েট করেছে। সো অনেক প্ল্যাটফর্মস অলরেডি অ্যাভেলেবল আছে। সো প্রডিউসারের পক্ষ থেকে তারা যতটুকু করতে পেরেছেন ততটুকুই আসলে আমাদের পাওয়া। না, আমি আমার মার সাথে অনেকগুলো কাজ করেছি ছোটবেলা থেকে, তো খুব বেশি একটা প্রবলেম হয়নি, আমরা একই একটা রিদমে চলে গিয়েছিলাম। আর এখানে ফিল্মের ভিতরেই যে সম্পর্কটা নাইমা আর মায়ের মধ্যে, সেরকম সম্পর্ক আমাদের রিয়েল লাইফেও। সো ওইটা আসলে খুবই ইজি ছিল, সবচেয়ে ইজি পার্ট ছিল আমার মায়ের সাথে কাজ করা। Pritam is doing so good, Siam ভাইয়া is also doing really well. আমার নিজের কাজিন আছে আদর ভাই আছে, আদর ভাইয়া ভালো কাজ করছে, অনেকে আছেন ভালো কাজ করছে, রাজ ভাইয়া ভালো কাজ করছে। আমি আসলে মনে করি না যে আমাদের দেশে আর্টিস্টের কমতি আছে, আমাদের মার্কেটের একটু সমস্যা আছে। আমাদের মার্কেটটা আমরা ছোট্ট একটা মার্কেট, আমাদের বাজেট একটু কম, সব কিছু মিলিয়ে আমি মনে করি যারা এখন কাজ করছে তারা খুব বেশ ভালো কাজ করছে। যদি এখন সাকিব ভাই যেই ধরনের কাজ করে সেই ধরনের কাজ হয়তো আমাকে তার প্রয়োজন নাই। এটা যদি ফিউচারে এরকম কোনো স্ক্রিপ্ট হয়, ইন্টারেস্টিং একটা স্ক্রিপ্ট, কমপ্লেক্স একটা গল্প, শিওর, কেন না, অবশ্যই। হ্যাঁ, স্যাডলি আমাদের দেশে আমরা যেভাবে প্রোডাকশনগুলো করি, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে আমরা প্রোডাকশনটা করি, আমাদের আসলে আমরা ওয়ার্ল্ড গ্লোবাল স্ট্যান্ডার্ডে আমরা আসলে করি না। আমাদের এটার একটা কারণ আছে, কারণ আমাদের দেশে তো আসলে এই নিয়মগুলো নেই।
বাইরের দেশে যখন আমি প্রডিউসিং করি, আমার 100টা নিয়ম মেনে আমার শুটে যেতে হয়। আমাদের দেশে তো সেই নিয়মগুলো নেই। সো কেন একটা প্রডিউসার এত কষ্ট করবে, রাইট? আর হচ্ছে এই যে কাস্টিংয়ের কথাটা বলবো, আমাদের দেশে খুব একটা অদ্ভুত একটা কালচার ঢুকে গেছে, স্বজনপ্রীতি ঢুকে গেছে। মানে আমি একজনের সাথে একটা ফিল্ম বানিয়েছি এবং তাকেই আমার নেক্সট ফিল্মে নিতে হবে, তার সাথেই আমার সব কাজ করতে হবে, এরকম একটা অদ্ভুত একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। এটা কেন হয়েছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু মানে এটার মেবি কারণ আমাদের কাজ করে তো অল্প সংখ্যক কয়েকজন মানুষ, এবং এখনকার যে ইকোনমি এখন হচ্ছে অ্যাটেনশন ইকোনমি। যার ফেসবুকে ফলোয়ার বেশি, যার ইনস্টাগ্রামে ফলোয়ার বেশি, তার মার্কেটিংয়ের ব্যাপ্তিটা বেশি, এবং তাকে ধরে নিয়ে আসা হয়। সে ভালো অভিনেত্রী না সে ভালো অভিনেতা, এটা আসলে আমরা দেখি না। সো পুরো গ্লোবালি আসলে এই জিনিসটা চেঞ্জ হয়ে যাচ্ছে, পাল্টে যাচ্ছে। অনেকগুলো কারণ আছে এখানে। একটা তো হচ্ছে গিয়ে আমরা তো এখন সব ধরনের কন্টেন্টের সাথে আমরা কম্পিট করি, ইন্ডিয়ার কন্টেন্টের সাথে করি, আমেরিকার কন্টেন্টের সাথে করি। আর এখন ইন্টারনেটের জন্য আমাদের বাংলাদেশের অডিয়েন্স তো সব ধরনের কাজ দেখে। তো মানে এটা আমরা বলতেই পারি যে তারা কেন এত মানে সেম টাকা দিয়ে যদি বিদেশি একটা হলিউড ফিল্ম দেখতে পারে, সে কেন বাংলাদেশি ফিল্ম দেখবে? কিন্তু এই প্রবলেমসগুলো আসলে এটা গভর্নমেন্টের হস্তক্ষেপ ছাড়া আসলে এটা ঠিক করা সম্ভব না। আমি মনে করি এখন আমাদের খুব দরকার আরও পলিসি ইনক্লুড করা, এরকম রুলস বানানো। এখনকার সরকার অনেকগুলো প্রকল্প হাতে নিয়েছে নতুন নতুন ফিল্ম মেকারদেরকে তৈরি করার জন্য, তাদেরকে আরও ট্রেন করার জন্য। সো ওই কাজগুলো যখন আস্তে আস্তে হবে, যখন আমাদের কোয়ালিটি আরও ভালো হবে, তখন দর্শক অবশ্যই মুভি থিয়েটারে ফেরত আসবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।